নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো অনেক দিন বাদে আবারও আপনাদের সামনে চলে আসলাম, তো তার জন্য সরি কয়েকদিন ভিডিও দিতে না পারার জন্য। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি আমরা সেটাও আপনাদেরকে জানাবো। তো এই যে মাম্মামকে স্কুলে দিয়ে আমি আর আপনাদের দাদাভাই এখন বেরিয়ে চলে যাচ্ছি গাড়িতে করে। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন তাহলে ভালো লাগে, আপনাদের কমেন্টেরও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন যাচ্ছি কাকদ্বীপ আর পাথর প্রতিমাকে যুক্ত করেছে যে বীচটা সপ্তমুখীর বীচ বলে, তো সেই বীচের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। আর দেখুন বন্ধুরা, নদীতে কিন্তু প্রচণ্ড জল বাড়া, কারণ আপনারা জানেন চারদিকে বন্যা হয়েছে, ডিভিসি জল ছেড়েছে। তাছাড়া এমনিতে কোটাল রয়েছে, এখন পূর্ণিমা কোটাল, তার জন্য নদীতে প্রচণ্ড জল বাড়া দেখতে পাচ্ছি। আর সেই বীচের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। এটা পাথর প্রতিমা আর কাকদ্বীপকে যুক্ত করেছে গঙ্গাধরপুর যে রাস্তাটা, সেটা যুক্ত হয়েছে। সেই ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে সাইডে বসার সিটগুলো করেছে, খুব সুন্দর লাগছে। আর বিকেলবেলা এসে যদি এখানে বসা যায় খুবই আরাম হবে, কারণ যেহেতু পুরো খোলা মাঠ রয়েছে, তো তারই বাতাস একটা লাগবে। তো আশা করি ভালো লাগবে খুব। তো আমরা এখন পাথর প্রতিমা জেটিঘাটে চলে এসেছি, গাড়িটা রেখে দিয়েছি ওখানে আর পাথর প্রতিমাতে। আর এখন আমরা বেরোবো হচ্ছে রামগঙ্গাতে যাব।
তো রামগঙ্গাতে যাওয়ার জন্য এই যে নৌকোটাতে আমরা এখন উঠে পড়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, আর পার খেয়া, তো এখানে ডবল খেয়া যায়, যেহেতু প্রচণ্ড মানুষ যাতায়াত করে এপার ওপার। রামগঙ্গাতে হচ্ছে পুরো পাথর প্রতিমা ব্লকের হচ্ছে বিডিও অফিস রয়েছে, আর পাথর প্রতিমাতে রয়েছে স্কুল কলেজ, রামগঙ্গাতেও রয়েছে স্কুল, তো কলেজ রয়েছে পাথর প্রতিমাতে, প্লাস হচ্ছে এখানে হসপিটাল রয়েছে। আর রামগঙ্গা খুব ছোটো হয়েছে পাথর প্রতিমা।
বড় মেয়ে আর জামাই।
আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রামগঙ্গাতে। আর রামগঙ্গার বিডিও অফিসের কাছে রয়েছে বাবাদের গাড়ি। তো বাবারা হচ্ছে, যেটা আপনাদেরকে এখনও বলা হয়নি সেটা বলছি, তো সেটা হচ্ছে বাবা মা দুজনে বেড়াতে যাচ্ছে। তো জম্মু কাশ্মীর যাবে, গয়া যাবে, বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছে, সোনার মন্দির, বৈষ্ণব মন্দির, বিষ্ণু মন্দির সবই যাচ্ছে। তো এই যে বাবাদের গাড়ি রেডি হয়ে গেছে, এই গাড়িতে করে বাবারা যাবে বেড়াতে, অনেকেই রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, গাড়িটা
তো এই যে সামনে দেখুন গাড়িটা, টুরিস্ট গাড়ি। তো হচ্ছে গাড়ির সাইডে বাবা তো পুরো আর এত গুমোট করেছে কি বলবো বন্ধুরা, পুরো ঘেমে গেছে একদম।
ওই যে পান আছে আর ওষুধটা সে বাবাকে দিয়েছে, বাবার কাছে আছে ওষুধটা খাও।
না ভালো করে
হ্যাঁ ভালো রয়ে হইবে। হ্যাঁ যতদিন ভালো থাকে থাকবে।
তিনজন হইলেও
হ ভালো রয়ে।
আমার ঝিটাকে তাই
এমন কিরকম
ভালো জিনিসটা আমি লেবু খাই, আমার লেবু নি পাখি করে ঔঠি করে ঔঠি মনে হয়ে পড়ছি সত্যি।
ও লেবু খায়নি আর
আরে লেবু এক চাকর করে মানে 10-12 টাকা নিয়ে লেবু খাইনি, লেবু বলে
বোন আইসবে বলে দেখা করছে সকালে, মানে দুর্গা হয়েছে সব
কত কাঁচরা রাঁধে খাও মনে
বুঝতে পারছিস?
লেবু আমার ঝি আজকে করে বলে
জামাই সুদা ব্যাগটা ভ্যানে আবার করে তুলে দিল ধরে।
বয়স্ক লোক তবু ঠান্ডা হয়নি তবু।
আরে বাবা, এই তো 15 দিন হয়নি ওর শাশুড়ি মার কাজে গেছিলাম, আমার মেয়ে জামাই, তারপরে বাবার ঘরে মানে আমার ভাইপো, ওর কাকিমা, কাকু, কাকুর মেয়ে, অনেক লোক গেছিলো সব কাজ ঘরে বাবা সব এই কদিন।
সব লোক মোটামুটি অ্যাডভান্স চলে এসছে। তো আপনাদের গাড়ির ভিতরটা দেখিয়ে দিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিতরে কেবিনটা মোটামুটি খারাপ নয়, ভালোই রয়েছে। গাড়ি কি বলুন তো বন্ধুরা, দামের উপরে ডিপেন্ড করে। তো এখন এই যে বাবাদের গাড়ি ছেড়ে দেবে, বাবারা গাড়ির উপরে উঠে গেছে। যা কিছু কেনার দরকার হবে কিনে নিবে আরও।
ইয়ে কি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সে গাড়ি দূরে আছে। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে বাবাদের গাড়ি এখন স্টার্ট দিয়ে দিচ্ছে। তো বাবারা যাচ্ছে, ভালো ভালো যাক, ঘুরে আসুক, এটাই আমরা চাই। গাড়ির নাম রয়েছে সৌমিলি। তো এটা হচ্ছে বেহালা চৌরাস্তা মোড়ের গাড়ি, হালদার ট্রাভেলসে।
আচ্ছা হোক যা, অসুবিধা নেই।
তো আমাদের ভাগ্যে তো আর এত দূর বেড়াতে যাওয়া সম্ভব নয়, কারণ আপনাদের দাদাভাই একদম বেড়াতে পছন্দ করেন না, উনি এক ধরনের মানুষ। তো যাই হোক, মোটামুটি বাবা মা যাচ্ছে, এটাই ভালো লাগছে।
হ্যাঁ, গাড়ি ছাড়বে,
সাবধানে যাক, ভালোভাবে ঘুরে আসুক। 21 দিন 22 দিনের ট্যুরে যাচ্ছে মারা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধুরা রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বৃষ্টিও আরম্ভ হলো। গাড়ির চাবি তোমার কাছে?
মা সাবধানে যাবে। তো বন্ধুরা, এই যে বাবাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো ওখান থেকে ফিরে এসে বাড়ি চলে এসেছিলাম। তারপরে ওখান থেকে হয়ে মানে বাড়ি থেকে আবার পড়াতে গেছিলাম। তো যেখানে পড়াচ্ছিলাম সেখানে হচ্ছে তার বোনের জন্মদিন। তো সেই জন্মদিনটা সেলিব্রেশন হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
ডাক ডাক অফিসকে ডাক। ওই তুলিটা মোটা করবে করবে তো স্যারকে ডাকতে হয় দেখে চল। ও স্যার সরু করো অল্প।
এটা লাগিয়ে দেবে কি?
স্যার আপনাকে ডাকছে।
আচ্ছা হ্যাঁ, কি বে সেটা ইয়ে গিও না না, তুই তো আস্তে করে ঠেলে দিতেন তাই এখন দিয়ে রে।
এটা কেউ খেয়ে ফেলেছে, ইঁদুরে মনে হয় খেয়ে ফেলেছে।
আমার চাবিটা নেই।
মোমবাতি গুলো পোড়াচ্ছে,
না না, এই উগা ইতিরে দিউনি আমি তো
কেকের মধ্যে পোড়াচ্ছে। ওকে শুধু একটা চকলেট খাইয়ে দিলে হয়ে যাবে।
দাঁড়া তুমি দাঁড়া দাঁড়া। এবার।
পায়েস খাবাই দাও, জল খাবাই দাও।
লোক চলে এসেছে, আমার দেরি হয়ে যাচ্ছে।
গো দে দে বলবি তো দে। এই ক্যাডবেরি নেবে আর নিবি দে, আশীর্বাদ দে।
এটা কেমন কেমন করে বলছে। হ্যাঁ, কি প্রত্যেকদিন খাওয়া এগুলো খাওয়া হয় নাকি?
আগে দিয়ে বাজি ফু দিয়ে হাঁকা নিবা, গিয়া হাঁকা নিবা না এবার নিবা না বলতো।
মজে গালত গিয়ে আর দিল ইয়া কর মধ্যে চিন্তা করো।
এবার বাবার দেরি মাখান করতে হইব।